সকালের শান্ত হাওয়া আর পাহেলগামের নরম আলো, এই ভ্রমণের শুরুটা যেন একদম জাদুর মতো। চারপাশের এই বিশালতা দেখে মনে হয় পাহাড়গুলো যেন নিজেই গল্প বলছে। লিদ্দার নদীর পাশে হাঁটতে হাঁটতে মনে হলো, জীবন এত শান্তও হতে পারে। উপরে থেকে দেখা এই নদীর বাঁক প্রকৃতির নিজের হাতে আঁকা ছবি। এখানে বসলে সব দুশ্চিন্তা যেন দূরের পাহাড়ের আড়ালে লুকিয়ে যায়। পাহেলগামের আরেক সৌন্দর্য এই শান্ত ঘোড়ার কাফেলা। পাইন বনে হাঁটার অনুভূতিটা যেন অন্যরকম, নরম ঠান্ডা আর মাটির ঘ্রাণে ভরা। প্রকৃতির ছোট ছোট জিনিসগুলো এখানে যেন আলাদাভাবে চোখে পড়ে। এই ঠান্ডা পানির ছোঁয়া যেন পাহেলগামের সাথে প্রথম পরিচয়। দূরের পাহাড়ে জমে থাকা বরফে সূর্যের আলো পড়লে যেন সোনালি আভা ছড়িয়ে পড়ে। এই ছোট কাঠের ব্রিজটার উপর দাঁড়িয়েই মনে হলো, পাহেলগাম আসলে শান্তির আর এক নাম। সবুজের এই সমুদ্রে চোখ ডুবিয়ে দিলে মনও যেন সবুজ হয়ে যায়।
এই বিশাল প্রান্তরে হাঁটতে হাঁটতে মনে হলো, প্রকৃতিই আসল স্বাধীনতা।
রঙিন বুনোফুলগুলো প্রকৃতির হাসির মতো লাগছিল।
মুহূর্তগুলো ধরে রাখতে ইচ্ছে করেছিল, কারণ এখানে কাটানো প্রতিটা সেকেন্ডই বিশেষ।
মেঘগুলো যেন পাহাড়ের গায়ে হাত বুলিয়ে এগিয়ে যাচ্ছিল। জঙ্গলের এই শান্ত পথটা যেন আমাকে ডেকে বলছিল, আরও দূরে যাও দা। ঠান্ডা হাওয়া গায়ে লাগলেও মনটা ছিল উষ্ণতার ভরপুর। লিদ্দারের প্রতিটা ঢেউ যেন নতুন গল্প বয়ে নিয়ে আসে। পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে বুঝলাম, স্বাধীনতারও একটা শব্দ আছে। সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে পাহেলগাম আরও সুন্দর হয়ে ওঠে।
গোল্ডেন আওয়ারের নরম আলোতে ফিরতি পথে হাঁটাটাও অন্যরকম সুন্দর লাগছিল। অন্ধকার নামতেই আকাশ জুড়ে তারাগুলো পাহাড়কে সাজিয়ে তুলল। ক্যাম্পফায়ারের উষ্ণ আলোয় মনে হল, ঊর্ধ্বভ্রমণ মানেই নতুন অনুভূতি। চাঁদের আলোয় পাহেলগাম যেন আরও রহস্যময় হয়ে যায়।
এই সুন্দর দিনটা রেখে যাচ্ছি স্মৃতির পাতায়। পাহেলগাম আমাকে শেখালো, প্রকৃতির সৌন্দর্য কখনো শেষ হয় না।